যারা হালকা পাতলা মাছের ঝোল খেতে পছন্দ করেন অথচ স্বাদে কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য আজকের রেসিপি। আপনার যদি পেটের প্রবলেম হয়ে থাকে বা তেল শরীরে, যাদের তেল কম খেতে হয় শরীরের জন্য, তারাও এই রান্নাটা রোজ খেতে পারবেন। এতটাই সুস্বাদু আর এতটা কম তেলে আজকে রান্নাটা তৈরি করব। এক চামচ সর্ষের তেলে পটল আর আলু ভেজে নেব। পটলের গা থেকে পুরোটা খোসা ছাড়িয়ে নিয়ে তেরছাভাবে কেটে নিয়েছি, আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। একদম হালকা ভাজবো অল্প একটু নুন দিয়ে, বেশি ভাজার এখানে কিন্তু একদমই দরকার নেই। হালকা ভাজা হয়ে গেলে আলু পটলটা তুলে নেব। একবার হলেও এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, একদম অন্যরকম স্বাদ হয় এই মাছের ঝোলে। আর এক চামচ সর্ষের তেল গরম হতে দেব। হয়ে গেলে চার পিস রুই মাছ ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলোকে ভেজে নেব। আপনি কাতলা, বাটা যে কোনো মাছ দিয়েও এই ঝোলটা বানিয়ে নিতে পারেন, একই রকম স্বাদ হয়। মাছগুলোও কিন্তু বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা ভেজে তুলে নিয়ে ওই তেলেতেই অল্প একটু মেথি, একটা শুকনো লঙ্কা, ছোটো বলে দুটো তেজপাতা দিয়েছি, একটা বড় টমেটোকে লম্বা করে কেটে নিয়েছিলাম, কয়েক সেকেন্ডের জন্য টমেটোটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর চা চামচের হাফ চামচ দেব হিং। এই হিং ফোড়ন কিন্তু এই ঝোলটাকে দারুণ স্বাদ দেবে। তারপর হিংটাকে দিয়ে একটু কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আলু পটলটাকে দিয়ে দিলাম। আলু পটলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব, হিং আর হলুদটা যাতে ভালো করে আলু পটলের গায়ে মিশে যায়। পরিমাণ মতো নুন দিলাম, আগেও একবার নুন দিয়েছিলাম, সেই রকম বুঝে নুনটা দিতে হবে। তারপরে অল্প নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। বেশ পটল আর আলুটা সেদ্ধ হয়ে আসবে, তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হাফ চামচ দিলাম আদা বাটা। কাঁচা আদা বাটা দেওয়ার জন্য এই ঝোলটা কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। যখন অল্প একটু সেদ্ধ হতে বাকি থাকবে সেই সময় আদা বাটাটা দিয়ে দেবেন, অনেক আগে কিন্তু আদা বাটাটা দেওয়ার দরকার নেই। তারপরে মাছ ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ফুটতে দেবো। লাস্টে দিয়ে দেবো অল্প একটু চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, তাহলেই মাছের ঝোল একদম রেডি পরিবেশনের জন্য। গরম ভাতে খেয়ে দেখুন দুর্দান্ত লাগবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন নিজেই ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলেও বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে জানাবেন।